সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাটের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা যে ফ্ল্যাটটি ভিজিট করবো এই ফ্ল্যাটটির লোকেশনটা আমি প্রথমেই বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকার দক্ষিণ বনশ্রী ডি ব্লকের সংলগ্ন, অর্থাৎ দক্ষিণ বনশ্রী ইউনিটি এইড হাসপাতালের পাশেই ডি ব্লকে চোদ্দোশো বর্গফুটের ছয়তলাতে আমাদের এই ফ্ল্যাটটি আর্জেন্ট বিক্রি করা হবে। প্রিয় দর্শক, দশতলা আবাসিক ভবনের ছয়তলাতে আমাদের এই ফ্ল্যাটটি আর্জেন্ট বিক্রি করা হবে এবং সাথে একটি পার্কিংয়ের সুযোগ সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, যারা দক্ষিণ বনশ্রীর মতো প্রাইম লোকেশনে চোদ্দোশো বর্গফুটের ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং ফ্যামিলি লিভিং রুম এবং রয়েছে দুটি বারান্দা। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দাম সহ বিস্তারিত ভিডিওর শেষে বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। প্রিয় দর্শক, মেইন ডোর দিয়ে প্রবেশ করেই আমরা পেয়ে যাব সুবিশাল একটি লিভিং স্পেস। দেখতেই পাচ্ছেন খুব বড় একটি লিভিং স্পেস এবং লিভিং রুমের সাথে রয়েছে ডাইনিং রুমটি। খুবই সুন্দর চমৎকার বড়সড় একটি ডাইনিং স্পেস এবং আমার হাতের বাম পাশে রয়েছে দুটি মাস্টার বেডরুম এবং রয়েছে খুব সুন্দর চমৎকার একটি কিচেন, ওপেন কিচেন এখানে রয়েছে এবং হাতের ডান পাশে এখানে রয়েছে একটি কমন ওয়াশরুম রয়েছে এবং রয়েছে একটি গেস্ট বেডরুম। প্রিয় দর্শক, দশতলা বিল্ডিংয়ের ছয়তলা হতে আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা চারিদিকেই প্রচণ্ড খোলামেলা পরিবেশে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি এখন রয়েছে আমাদের ফ্ল্যাটটির গেস্ট বেডরুমে। দেখতে পাচ্ছেন আপনারা গেস্ট বেডরুমটি খুব সুন্দর বড় সাইজের একটি গেস্ট বেডরুম, প্রায় এগারো ফিট বাই তেরো ফিটের একটি গেস্ট বেডরুম। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটিতে যে ফ্লোরে টাইলস ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর চমৎকার বত্রিশ বত্রিশ চায়না মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা আমাদের যে ওয়াশরুমগুলো রয়েছে সবগুলো ওয়াশরুমেই আলিবাবা ডোর, খুবই লাক্সারিয়াস স্মার্ট ডোর এখানে ব্যবহার করা হয়েছে এবং এখানে টাইলসগুলো কিন্তু খুব ভালো মানের লাক্সারিয়াস টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। এবং টাইলস ভিতরে যেই টয়লেটের যেই টাইলসগুলো রয়েছে এই টাইলসগুলোও হান্ড্রেড পারসেন্ট সিরামিকের থ্রি ডি টাইলস যেটি এটি ব্যবহার করেছে। খুব নামি দামি টাইলস এখানে ব্যবহার করা হয়েছে।
তো প্রিয় দর্শক, গেস্ট বেডরুম থেকে বের হয়ে অ্যাগেন ডাইনিং রুমটি দেখতে পাচ্ছি এবং একটি ওপেন কিচেন দেখতে পাচ্ছেন। খুব সুন্দর চমৎকার বড় সাইজের একটি ওপেন কিচেন। আপনারা চাইলে এখানে খুব সুন্দর করে ইন্টেরিয়র কাজটি করে নিতে পারেন, অর্থাৎ কেবিনের করে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি মূলত একটি দক্ষিণমুখী ফ্ল্যাট। সো আপনারা পূর্ব এবং দক্ষিণ দিকে আপনারা আজীবন খোলামেলা পেয়ে যাবেন আমাদের এই ফ্ল্যাটটি। প্রিয় দর্শক, আমি বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটটি মূলত দশতলা বিল্ডিংয়ের ছয়তলাতে বিক্রি করা হবে এবং সাথে একটি পার্কিংয়ের সুবিধা রয়েছে। প্রায় সাত কাঠা জায়গার উপর নির্মিত তিনটি করে ইউনিট করা হয়েছে। টোটাল ছাব্বিশটি ফ্ল্যাট রয়েছে আমাদের এই অ্যাপার্টমেন্টে। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের এই ফ্ল্যাটটির মাস্টার বেডরুমটি। বড় যে মাস্টার বেডরুমটি, মাস্টার বেডরুমের সাথে একটি বড় একটি অ্যাটাচড বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচড বাথরুম রয়েছে। খুব সুন্দর চমৎকার। আমাদের ফ্লোরে সবগুলো ফ্লোরেই কিন্তু বত্রিশ বত্রিশ চানা মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা চারপাশে কিন্তু খুব প্রচণ্ড খোলামেলা পরিবেশে আমাদের এই ফ্ল্যাটটি। যেহেতু দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট, সো আজীবন আপনারা খোলামেলা পরিবেশ পেয়ে যাবেন। সব কিছু মিলিয়ে আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা তিনটি বেডরুম পাবেন এবং তিনটির মধ্যে দুটি বেডরুমের সাথে অ্যাটাচড দুটি বারান্দা পাচ্ছেন এবং দুটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে আমাদের এই ফ্ল্যাটটির সাথে এবং একটি কমন ওয়াশরুম রয়েছে এবং একটি গেস্ট বেডরুম রয়েছে এবং ওপেন কিচেন তো দেখালামই। প্রিয় দর্শক, আমাদের এই কমন ওয়াশরুমের সহ অ্যাটাচড ওয়াশরুম যেগুলো রয়েছে সবগুলোতেই চায়না টাইলস ব্যবহার করা হয়েছে এবং যেই দরজাগুলো ব্যবহার করেছে খুবই নামি দামি দরজা, আলিবাবা ডোর এখানে ব্যবহার করা হয়েছে। মালিকের শখের ফ্ল্যাটটি খুব চমৎকারভাবে এখানে উনি রেডি করেছিলেন। এখনও কিছু কাজ বাকি আছে, সো টাকার প্রয়োজনে খুব আর্জেন্ট জরুরি প্রয়োজনে ওনার শখের ফ্ল্যাটটি সেল করে দিতে হচ্ছে। যারা দক্ষিণ বনশ্রীর মতো ডি ব্লকে অর্থাৎ ইউনিটি এইড হাসপাতালের সন্নিকটে বা এভিনিউ রোড থেকে মাত্র দশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে যারা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই চমৎকার হবে। আশা করি আপনারা আপনারা ফ্ল্যাটটি এসে দেখে যাবেন, ভিজিট করে যাবেন। আশা করি পছন্দ হবে আমাদের এই ফ্ল্যাটটি। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে মাস্টার বেডরুমটি ছিল এবং মাস্টার বেডরুমের হাতের ডান পাশেই রয়েছে আমাদের সেকেন্ড যে মাস্টার বেডরুমটি। প্রিয় দর্শক, এটি হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুমটি এবং সেকেন্ড মাস্টার বেডরুমের সাথেও একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং একটি অ্যাটাচড বারান্দা রয়েছে পূর্ব দিকে। এই বেডরুমটিও খুব বড় সাইজের একটি বেডরুম, প্রায় বারো ফিট বাই তেরো ফিটের একটি মাস্টার বেডরুম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং বড় সাইজের একটি মাস্টার বেডরুম এবং এটি হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুমের সাথে বারান্দাটি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর খোলামেলা পরিবেশে। এবং সবথেকে অ্যাডভান্টেজ যে বিষয়টি, আমাদের এই ফ্ল্যাটটি কিন্তু পূর্ব এবং দক্ষিণ সাইড আজীবন খোলামেলা পাবেন এবং ফ্লো আমাদের এই ফ্লোরটিতে মস্কোয়াইটি নেট ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর চমৎকার টাইলস এখানে দেওয়া হয়েছে ওয়াশরুমগুলোতে। দুটি অ্যাটাচড ওয়াশরুম এবং দুটি অ্যাটাচড ওয়াশরুমের সাথে হাই কমোড ব্যবহার করা হবে এবং কমন যেই ওয়াশরুমটি, কমন ওয়াশরুমের সাথে একটি লো কমোড ব্যবহার করা হবে। এবং আমাদের ভিতরে যেই দরজাগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই সেগুন কাঠের দরজা এবং মেইন ডোরটি বার্মাটিক সেগুন কাঠের দরজা। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির লোকেশনটি আমি আবারও বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকার দক্ষিণ বনশ্রী ডি ব্লক ইউনিটি এইট হাসপাতালের সাথেই এভিনিউ রোড থেকে মাত্র দশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে আমাদের এই ফ্ল্যাটটি। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি আমি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে ফুল প্যাকেজ মূল্য পার্কিং ইউটিলিটি সহ মাত্র পঁচানব্বই লক্ষ টাকা। মাত্র পঁচানব্বই লক্ষ টাকায় যারা দক্ষিণ বনশ্রীর মতো একটি ফ্ল্যাট খুঁজছেন, একটি স্মার্ট লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই চমৎকার হবে আশা করি। যারা আমাদের এই ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চাচ্ছেন বা কিনতে আগ্রহী আছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।